শনি অর্থ শনি বল, শনি কর্ম শনি ফল। আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ বৃশ্চিক রাশির মানুষেরা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে বৃশ্চিক রাশির মানুষকে শনিদেব এত বেশি কষ্ট কেন দেয়, এই প্রশ্নটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের মনে বারে বারেই ঘুরপাক খাচ্ছে। আসছি সেই সব আলোচনায়। তার আগে আপনাদেরকে বলে দিই, আজকে আমরা বৃশ্চিক রাশির সাপেক্ষে শনিদেবের ঢাইয়া নিয়ে কিন্তু আলোচনা করব। তো শনির ঢাইয়া শেষ 241 দিন সময়, অর্থাৎ 2024 সালের আগস্ট মাস থেকে 2025 সালের 29শে মার্চ পর্যন্ত এই সময়কালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই বা ঘটতে চলেছে, এই সময়কালের মধ্যে আপনি আপনার কর্মক্ষেত্রে কি ডিসিশান নিতে পারেন, আপনি আপনার স্বাস্থ্যক্ষেত্রে কী কী ডিসিশান নিতে পারেন, ব্যবসার ক্ষেত্রে কী ডিসিশান নিতে পারেন, বিবাহ ক্ষেত্রে বা কী ডিসিশান নিতে পারেন এবং সম্পর্কের ক্ষেত্রে বা কী ডিসিশান নিতে পারেন, অর্থনৈতিক ক্ষেত্র, তার সাথে পড়াশোনার ক্ষেত্রে কি কি ডিসিশান নিতে পারেন, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব এবং সব কিছুই সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করে দেওয়াই হলো আজকে আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্য। এখানে শনির ঢাইয়াটাকে আমরা দুটো ফেজ দেখতে পাচ্ছি, যেটা বৃশ্চিক রাশির মানুষদের জন্য কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম ফেজ হচ্ছে 2024-এর 15ই নভেম্বর পর্যন্ত। এই সময়কালে শনিদেব আপনার ফোর্থ হাউসের উপর রেট্রোগেট অবস্থায় থাকছে। পরবর্তীতে 15ই নভেম্বর থেকে শনিদেব মার্গী গতিতে ফিরে আসবে এবং যেটা 29শে মার্চ 2025 পর্যন্ত আপনার রাশিতে থাকবে। তারপর 29শে মার্চ 2025 তারিখে বৃশ্চিক রাশির সাপেক্ষে শনির ঢাইয়া কিন্তু শেষ হবে এবং শনিদেব বৃশ্চিক রাশির সাপেক্ষে পঞ্চমভাবে সঞ্চার করে যাবে। এবার আসা যাক শনিদেব বৃশ্চিক রাশির মানুষদের এত বেশি কষ্ট কেন দেয়। যখনই শনিদেবের সাড়ে সাতি চলুক বা ঢাইয়া চলুক বা আপনাদের জন্মছকে শনির দশা অন্তর্দশার পিরিয়ড চলুক, যাই চলুক না কেন, আপনাদেরকে এত বেশি কষ্ট পেতে হয় শনির সাপেক্ষে, তার প্রধান কারণ হলো বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু জীবনে ভুল থেকে কোনোদিন শিক্ষা লাভ করতে এনারা পারেন না এবং এনারা প্রচণ্ড পরিমাণে ইমোশনাল রাশি হয়ে থাকেন। যতই শনিদেব আপনাদেরকে শিক্ষা দিক না কেন, যতই আপনাদেরকে কষ্ট দিক না কেন, আপনারা কিন্তু রিপিটেডলি শনিদেব চলে যাওয়ার পরেও সেই কাজগুলি করেই বসেন বা করতেই থাকেন। উদাহরণস্বরূপ বৃশ্চিক রাশির মানুষদেরকে যদি বলতে হয় তাহলে বলা যেতে পারে তা হলো, দেখুন, যে মানুষ আপনাকে অপমান করছে, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে কিংবা অবহেলা করছে, আবার সে যখন বিপদে পড়ছে আপনি সব কিছু ভুলে গিয়ে তার কাছে চলে যাচ্ছেন, তাকে হেল্প করতে এগিয়ে যাচ্ছেন। প্রচণ্ড রকমের ইমোশনাল একটা রাশি, মঙ্গলের গুণধর্মী রাশি হওয়ার কারণে বৃশ্চিক রাশির মানুষের মধ্যে কিন্তু একটা ভরপুর ইমোশনের জায়গা ভীষণভাবেই থাকে। এই ইমোশনের কারণেই কিন্তু শনিদেব বারংবার বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদিকে ভীষণ কষ্ট দিয়ে থাকেন।
আরও একটা জায়গা কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে ভীষণ পরিমাণে দেখা যায়, সেটা হলো ইনডিসিপ্লিন লাইফের একটা জায়গা। কোন সময় কোন ক্ষেত্রে বৃশ্চিক রাশি হয়তো 10 দিন ভালো থাকতে পারছে, আবার হয়তো দেখা গেল 10 দিন ইনডিসিপ্লিন লাইফ ক্রিয়েট করে ফেলছেন। এবং এই জায়গাটাতেই কিন্তু শনিদেব বৃশ্চিক রাশির মানুষকে প্রচণ্ড পরিমাণে খারাপ ফল প্রদান করেন বা শিক্ষা দিয়ে যান। অর্থাৎ যখনই সুযোগ পান বৃশ্চিক রাশির মানুষকে, তখনই কিন্তু শনিদেব তার শিক্ষাটা দেওয়ার চেষ্টা করেন এনাদিকে। তাই বৃশ্চিক রাশির মানুষদের জন্য শনিদেব কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট একটা প্ল্যানেট। এই মুহূর্তে শনিদেব কিন্তু আপনার রাশির ফোর্থ হাউসে এবং দশম ভাবে অবস্থান করছে, যে কারণে এই মুহূর্তে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মানসিক ক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে এবং পারিবারিক ক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম বা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। এবং সর্বোপরি যে জায়গাটা নিয়ে বৃশ্চিককে ভুগতে হচ্ছে সেটা হলো সম্পর্কের জায়গায়, কর্মের জায়গায়, তার সাথে সাথে ফিনান্সিয়াল জায়গা নিয়ে আসছি সেই সমস্ত আলোচনাতেই। তাই ঢাইয়ার এই শেষ 241 দিন সময়কালে বৃশ্চিক রাশির মানুষরা কি এই সমস্ত জায়গাগুলি কন্টিনিউ করবে, নাকি এই মুহূর্ত থেকে দেবগুরু বৃহস্পতি, যে কিন্তু আপনাদের দ্বিতীয় ও পঞ্চম পতি হয়ে অবস্থান করছে, সপ্তমভাবে বসে রাজ্য কম্বিনেশন তৈরি করছে, সে আপনাদেরকে ভালো ফল দেবে, বা আপনাদের সেভেন্থ অ্যাক্সিসে যে অবস্থান করছে সেখান থেকে সে ভালো ফল দেবে, এইগুলো নিয়েই আমরা আলোচনা করতে চলেছি। তাহলে শনিদেবের দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি, এই দুটি বৃশ্চিক রাশির মানুষকে কতটা ফলপ্রসূ হবে বা কতটা ফলপ্রসূ হতে চলেছে এবং কতটা এই ঢাইয়ার সময় বৃশ্চিক রাশির মানুষ নিজেকে সেফগার্ড করতে পারবেন, সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই ঢাইয়ার এই 241 দিন সময়কালে বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু হেলথের জায়গাটা আমরা প্রথম আলোচনা করব। প্রথমেই বলি, দেখুন, মানসিক ক্ষেত্রের যে জ্বালা, মানসিক ক্ষেত্রে যে ডিপ্রেশন, যে ভয়, সেটা কিন্তু এই ঢাইয়া চলাকালীন বৃশ্চিক রাশির মানুষদিকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু প্রবল দুশ্চিন্তা বা অমূলক কিংবা অপ্রয়োজনীয় কিছু দুশ্চিন্তা, হয়তো সেই সমস্ত ঘটনা এখনও ঘটেনি, সেই সমস্ত ঘটনা ঘটার কোনো লক্ষণও নেই বা ঘটার কোনো ভিত্তিও নেই, সেই সমস্ত জিনিস নিয়ে বৃশ্চিকের মানুষরা অতিরিক্ত দুশ্চিন্তা করে বসছেন বা অতিরিক্ত দুশ্চিন্তা হচ্ছে আপনাদের মনের ভিতর কোথাও যেন একটা ভয় ভয় ভাব ভীষণভাবে কাজ করছে। এই রকম ভাবনা চিন্তার মধ্যে বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষই কিন্তু জীবন অতিবাহিত করছেন বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। শনিদেব এখন রেট্রোগেট অবস্থা রয়েছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এখন আপনার রাশির উপর আছে। অতএব এখন কিন্তু এই 241 দিন সময়কাল আপনি লক্ষ্য করবেন আপনার মনের ভিতর এই দুশ্চিন্তা, এই যে ভয় ভয় ভাব, এই জায়গাগুলি কিন্তু ধীরে ধীরে অনেকটাই বেটার কন্ডিশনে আসবে। ডিপ্রেশন লেভেলের জায়গাটাও এবার ধীরে ধীরে কমতে থাকবে। বৃহস্পতির কাছ থেকে আপনি কিন্তু ভীষণভাবে পজিটিভ এনার্জি প্রাপ্ত করতে পারবেন আপনাদের হেলথের জায়গাটায়।
এখন হেলথের জায়গায় সবথেকে বড় যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে আমরা দেখলাম ঢাইয়া চলাকালীন বৃশ্চিক রাশির মানুষের কিছু ভুল ট্রিটমেন্টের জায়গা কিন্তু তৈরি হয়েছিল বা কিছু রোগের প্রাদুর্ভাব কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে গিয়েছিল এবং মাঝে মধ্যেই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হঠাৎ হঠাৎ রেগে যাওয়া বা রোগাক্রান্ত হয়ে যাওয়া বা কোনো না কোনো কারণে দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছিল। পাশাপাশি ব্যথা যন্ত্রণা জাতীয় সমস্যাও কিন্তু এই সময় বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু ভীষণ পরিমাণে রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে ডাইজেস্টিভ সমস্যা বা ডাইজেস্টিভ সিস্টেম হজম জাতীয় কোনো সমস্যা বৃশ্চিককে কিন্তু ভীষণ রকম কষ্ট দিচ্ছে। আবার অনেক মানুষের ক্ষেত্রে কিছু ছোট ছোট অস্ত্রোপচারও কিন্তু হয়ে গেছে, যেমন গলব্লাডারের স্টোন, পায়ের লিগামেন্টের কোনো জায়গায় বলুন বা পেটের কোনো জায়গায় বলুন, এই রকম কিছু ছোটোখাটো অস্ত্রোপচার অলরেডি বৃশ্চিকের ক্ষেত্রে ঘটে গেছে। তাদের জন্য বলবো এখন কিন্তু দেবগুরু বৃহস্পতির কাছ থেকে আপনারা যে পজিটিভ সাপোর্ট পাচ্ছেন বা পজিটিভ সোর্সটা আপনি পাবেন, সেখান থেকে কিন্তু এই 241 দিন সময়ে আপনার বা আপনাদের শারীরিকগত দিক থেকে বা শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে যে সমস্যাগুলি সেগুলো কিন্তু অনেকটা অনেকটা আপনারা কিন্তু ডেভেলপ করে নিতে পারবেন এরপর। তবে এই সবের মাঝেও বৃশ্চিক রাশির মানুষদিকে বলবো, শরীরের ক্ষেত্রে ছোট ছোট সমস্যাগুলিকে কিন্তু এই 241 দিন সময়কালের মধ্যে ছোট করে একদমই দেখবেন না। হতে পারে আপনার হাতে যন্ত্রণা হচ্ছে, হতে পারে পায়ে যন্ত্রণা হচ্ছে, হতে পারে পেটের কোনো সমস্যা হচ্ছে, তাই এই ছোট ছোট বিষয়গুলিকে কিন্তু একদম অবহেলা করে এড়িয়ে যাবেন না। যথেষ্ট গুরুত্ব দিন এবং চিকিৎসকের পরামর্শ নিন। তাতে কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা শারীরিক ক্ষেত্রে এই 241 দিন সময়কালটা অনেকটাই শুভ ফল পাবেন। পরবর্তীতে আসা যাক বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায়। আপনার বাবা মায়ের শরীর স্বাস্থ্যের কথা যদি বলেন তাহলে দেখা যাবে নভেম্বর পর্যন্ত আপনার বাবা মায়ের শরীর স্বাস্থ্যের দিক থেকে কিছু কেমন ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন থাকলেও ওভারঅলভাবে আপনার বাবা মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো যাবে। কারণ ঢাইয়া চলার কারণে বিশেষ করে বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে যে দুশ্চিন্তা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তৈরি হয়েছিল বা যে ভয় তৈরি হয়েছিল, তারা এখন থেকে কিন্তু এর অনেকটাই রিল্যাক্স হতে পারবেন। বাবা মায়ের স্বাস্থ্যের জায়গাটা কিন্তু একটা রিকভারি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষেরা পেতে চলেছেন। তবে যে বিষয়টার প্রতি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে তারা যেন হুট করে কোনো জায়গা থেকে পড়ে না যায়, তাহলে কিন্তু একটু সমস্যা বৃশ্চিকের ক্ষেত্রে হতে পারে। পড়ে গিয়ে চোট পাওয়া, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃশ্চিক রাশি বিশেষ করে মায়েদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আর একটা জায়গা একটু লক্ষ্য রাখবেন, সেটা হলো মায়ের সুগার বা প্রেশার রিলেটেড কোনো সমস্যা যদি এই সময় থাকে সেগুলো একটু মেজারমেন্ট করে রাখার চেষ্টা করবেন এই আগত 241 দিন সময়কালের মধ্যে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে অনুরোধ করব, যেহেতু আপনাদের ক্ষেত্রে শনিদেবের ঢাইয়া চলছে, তাই যদি কোনো প্রকার নেগেটিভ ফল শনিদেবের দ্বারা অতিরিক্ত পরিমাণে পান, আপনারা প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন 28 বার থেকে 108 বার এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শ্রী শনি মহারাজের জয়।
এবার আসা যাক সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গায়। আপনার বাবা মায়ের পাশাপাশি আপনার সন্তানদের শরীর স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু আপনাদের ক্ষেত্রে ফলাফল বেটার কন্ডিশনে থাকছে এই 241 দিন সময়কালের মধ্যে। ঢাইয়া চলাকালীন অনেক সময় দেখা যাচ্ছিল সন্তানদের মানসিক ক্ষেত্রের জ্বালা, যন্ত্রণা, ডিপ্রেশন, হঠাৎ রোগাক্রান্ত হওয়া, এই যে সমস্যাগুলি সৃষ্টি হয়েছিল সেগুলো কিন্তু এবার সন্তানদের ক্ষেত্রে অনেকটাই পজিটিভভাবে থাকতে চলেছে। এবার আসা যাক আপনার লাইফ পার্টনারে বা আপনার স্বামী স্ত্রীদের স্বাস্থ্যের জায়গাটায়। আপনার লাইফ পার্টনারের হেলথের তো আর বলার কিছু নেই, কেননা দেবগুরু বৃহস্পতি আপনার সেভেন্থ হাউসে বসে আছে, যেটা কিন্তু প্রেম, বিবাহ বা দাম্পত্যের ঘর। তাই আপনার স্বামী বা স্ত্রী দীর্ঘদিন ধরে যদি কোনো সমস্যা থাকে হেলথ সংক্রান্ত বিষয়ে তা বা শারীরিক ক্ষেত্রে যদি কোনো প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির মানুষের এবার অত্যন্ত ভালো ফলাফল কিন্তু পেতে চলেছেন আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে। অর্থাৎ লাইফ পার্টনার স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে যদি কোনো সমস্যা ছিল এই 241 দিন সময়কালের মধ্যে, সেটা কিন্তু আর থাকছে না, একটা পার্মানেন্টলি রিকভারি কিন্তু আপনারা এবার পারবেন। এবার আসা যাক কর্মক্ষেত্রের জায়গাটায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রের জায়গায় যদি বলা হয় তাহলে দেখা যেতে পারে, দেখুন একটা এক্সট্রিম প্রেসার কিন্তু এই মুহূর্তে বৃশ্চিক রাশির কর্মক্ষেত্রের উপর রয়েছে। ফোর্থ হাউসে স্যাটার্ন বা শনির দশম দৃষ্টি কিন্তু বর্তমানে আপনার রাশির উপর দিচ্ছে। তাই এই কর্মক্ষেত্রের প্রেসার এক এক সময় এতটাই বৃদ্ধি পাচ্ছে যে আপনি পেরে উঠতে পারছেন না। আবার অনেক অনেক ক্ষেত্রে ফ্যামিলিকেও টাইম দিতে পারছেন না এই কাজের প্রেসারের কারণে। পঞ্চমে রাহু তো আছেই, তাই অনেক ক্ষেত্রে লক্ষ্য করবেন কর্মের প্রেসারের কারণে সন্তানের সাথেও কিন্তু আপনার কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে এবং যারা সন্তান রয়েছেন তাদের ক্ষেত্রে নিজেদের বাবা মায়ের সাথেও কিন্তু কমিউনিকেশন গ্যাপ তৈরি হচ্ছে। এই রকম কিছু সিচুয়েশান কিন্তু এই মুহূর্তে বৃশ্চিক রাশির মানুষদের সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মের জায়গায় যে বিষয়টার প্রতি আপনাদেরকে এই মুহূর্তে সচেতন থাকতেই হবে তা হলো, যারা এখন কর্ম পরিবর্তন করতে চাইছিলেন বা চাইছেন বা কাজ ছেড়ে দিতে চাইছেন তাদেরকে বলবো আপনারা এই মুহূর্তে থেমে যান। কেননা বর্তমানে আগস্ট থেকে 15ই নভেম্বর পর্যন্ত আপনারা যদি এই সমস্ত সিদ্ধান্ত নেন তাহলে কিন্তু আপনাদেরকে সমস্যায় পড়তে হতে পারে। তবে 15ই নভেম্বরের পর থেকে মোটামুটিভাবে 29শে মার্চ পর্যন্ত সময়কালে আপনাদের নতুন কর্মপ্রাপ্তির কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। বিশেষ করে বলতে গেলে কোনো সরকারি চাকরি প্রাপ্তি বা কোনো ইঞ্জিনিয়ারিং বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যারা যুক্ত রয়েছেন বা পুলিশ নার্সিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির ভীষণ ভীষণ শুভ যোগ থাকছে। আপনি যদি এই সময়কালের মধ্যে কর্ম পরিবর্তন করতে চান, অর্থাৎ 15ই নভেম্বর থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত, সেই সময়কালটাও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে কর্মক্ষেত্রের যে জায়গাটায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে একদম শান্ত থাকতে হবে বা মুখ বন্ধ রাখতে হবে, সেটা হলো 15ই নভেম্বরের পর আপনার বস বা ঊর্ধ্বতন কোনো ব্যক্তির সাথে বচসার কারণে আপনার কর্মের উপর কিন্তু তার প্রভাব ভীষণ পরিমাণে পড়তে পারে এবং অনেক অনেক ক্ষেত্রে আপনার কর্মচ্যুতি পর্যন্ত ঘটে যেতে পারে। তাই কর্মের জায়গায় মুখটাকে কিন্তু আপনাদেরকে এই 241 দিন সময়কালে বন্ধ রাখতে হবে। তাই এই জায়গাটা কিন্তু আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে যেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে কর্মসূত্রে রয়েছেন বা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে কর্ম করছেন, তাদের মূলত এই 241 দিন সময়কালটা কিন্তু বেশ ভালো কাটবে। কর্মের ডেভেলপমেন্ট থাকবে, রেকগনাইজেশন থাকবে, পাশাপাশি কিছু ছোটোখাটো প্রমোশনও কিন্তু আপনাদের কর্মের উপর থাকতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, যারা লং ডিস্টেন্সে কর্ম করছেন তাদের দিক থেকে। এবার ফিনান্সিয়াল ক্ষেত্রে জায়গায় আসা যাক। অনেক দিন ধরে বৃশ্চিক রাশির মানুষেরা ফিনান্সিয়াল ব্যাপারে অনেকটাই ডাউন হয়ে রয়েছেন। ফিনান্সিয়াল ব্যাপারে আপনারা কিন্তু অনেকটাই কনফিউশনে পড়ে রয়েছেন। ফিনান্সিয়াল ক্ষেত্রে উন্নতি তো হচ্ছেই না, বরং উল্টোপাল্টা খরচের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে ঢাইয়ার এই পর্যায়ে এসে। দেখুন, পঞ্চমভাবে রাহুর অবস্থান কোথাও কিন্তু বৃশ্চিক রাশির মানুষকে প্রপারলি সেভিংসের জায়গাটাকে ডেভেলপ করতে একদম দিচ্ছিল না এতদিন ধরে। তার সঙ্গে শনির ঢাইয়া, শনিদেব কিন্তু দশম দৃষ্টি দিয়ে রেখেছেন আপনাদের রাশির ওপর। অর্থাৎ এই সময় একটু আধটু কিছু ভুল ডিসিশন হলেই আপনার এক গাদা টাকা কিন্তু খরচ হয়ে বেরিয়ে চলে যাচ্ছে আপনার পকেট থেকে। তবে আসল খেলাটা হলো এই জায়গাতেই, যেই জায়গাতে এবার দেবগুরু বৃহস্পতি আপনাদের বৃশ্চিক রাশিকে অর্থের আমদানি ঘটাবে এই 241 দিন সময়কালের মধ্যে। কেননা তিনি দ্বিতীয় ভাবের অধিপতি হয়ে সপ্তম দৃষ্টি দিচ্ছেন। তাই এই 241 দিন সময়কালের মধ্যে আপনার অর্থের যোগান কিন্তু থাকবে, সেটা আপনাদেরকে নিজের কাছে, অর্থাৎ একটা কথা আপনাদেরকে মাথায় রাখতে হবে, যেই অর্থের যোগানটা আপনাদের থাকবে আগত 241 দিন সময়কালের মধ্যে, সেটা আপনাকে কিন্তু নিজের কাছে ফেলে না রেখে সেভিংসে কনভার্ট করে দিতে হবে। অর্থাৎ আপনি যে কোনো ক্ষেত্রে যদি টাকা যে কোনো জায়গা থেকে, সে চাকরি সূত্রে হোক ব্যবসা সূত্রে হোক, যদি কোনো টাকা আর্নিং করে বসে থাকেন, সেটা ঘরে না ফেলে রেখে যে কোনো জায়গায় সেভিংস করে দিতে হবে। কেন এই মুহূর্তে টাকা যদি আপনার ঘরে আপনি জমায়েত করে রাখেন, কোনো না কোনো কারণে সেই টাকা কিন্তু আপনার বাড়তি খরচে চলে যাবে। তাই যখনই টাকা আপনার ক্ষেত্রে জমা হবে তখনই সেই টাকাটাকে সেভিংস করে দিন, তাহলে কিন্তু প্রপারলিভাবে একটা ইমপ্রুভ আপনি পেতে পারেন দেবগুরু বৃহস্পতির কাছ থেকে আপনার এই ফিনান্সিয়াল জায়গাটায়। সেটার জন্য বৃশ্চিক রাশির মানুষ যখনই দেখবেন কিছু পয়সা জমা করতে পারছেন, ওই পয়সাটার কিন্তু একটা সিকিউর ইনভেস্টমেন্ট করে দেওয়ার চেষ্টা করবেন যতটা সম্ভব। তবে এখানে বৃশ্চিক রাশির মানুষদের মনের মধ্যে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, সেটা কি না এই ঢাইয়ার সময় আমরা পয়সার জায়গাটা কি ডেভেলপ করতে পারবো? ডেফিনেটলি পারবেন। আজকের ডেটে দাঁড়িয়ে শুধু তো আর আপনাদের শনির ঢাইয়া নয়, সাথে রয়েছে দেবগুরু বৃহস্পতি শুভ অ্যাক্সিস এবং সেই সঙ্গে একাদশে কিন্তু কেতুর অবস্থান আপনাদের ক্ষেত্রে এক্সট্রিমলি গুড কন্ডিশনে বসে আছে আপনাদের ফিনান্সিয়াল জায়গাটায়। তবে ওভারঅলভাবে আর্নিং সোর্সের জায়গাটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষদিকে বিভিন্নভাবে বৃদ্ধি করতে সাহায্য করবে আগত 241 দিন সময়কালের মধ্যে। তারপর আবার যদি আপনার জন্মছক সাপোর্ট করে, তাহলে কিন্তু 70 থেকে 75% ফিনান্সিয়ালগত ব্যাপারে আপনি শুভ ফল পাবেন। আর জন্মছক যদি সাপোর্ট নাও করে, এই সময়কালের মধ্যে মোটামুটিভাবে 45 থেকে 55% কিন্তু শুভ ফল পেতে থাকবেন ফিনান্সিয়াল ক্ষেত্রে।
অর্থাৎ এতদিন ফিনান্সিয়ালগত যে ডাউন পজিশন সেটা আপনাদের চলছিল, আগত 241 দিন সময়কালে সেটা আর থাকছে না। এই 2024-এর মে এবং জুন মাস পর্যন্ত আপনার অর্থক্ষেত্রে যে সমস্যাটা ছিল জুলাই মাস থেকে সেটা কিন্তু একটা মোটামুটিভাবে মিটতে শুরু করেছে। তবে এবার 29শে মার্চ 2025 পর্যন্ত সেই পরিস্থিতি এবার আপনাদের ক্ষেত্রে অনেকটাই ইমপ্রুভ হয়ে যাবে। এরপর আসছে বিজনেসের জায়গায়। দেখুন, বিজনেসের জায়গায় আর আলাদা করে তো বলার কিছু নেই। বিজনেসের ক্ষেত্রে বৃশ্চিকের যেটা প্রধান আকর্ষণীয় জায়গা হতে যাচ্ছে সেটা হচ্ছে সেভেন্থ হাউস। সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান করছে মানেই বিজনেসের ক্ষেত্রে এবার একটা আপনি ডেফিনেটলি ডেভেলপ করতেই পারবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, এটা আপনারা অলরেডি সকলেই জেনে গেছেন। তবে সমস্যাটা যে জায়গায় হতে পারে সেটা হলো ফোর্থ হাউসে শনির দৃষ্টি। ফোর্থ হাউসের ক্ষেত্রে স্যাটার্নের দৃষ্টি কিন্তু বিজনেস ক্ষেত্রে যেটা করবে সেটা হলো টাকাকে কিন্তু আপনারা যে কোনো জায়গায় আপনার টাকাকে আটকে দেওয়ার চেষ্টা করবে। আপনি কাউকে ব্যবসার সূত্রে ধার দিন বা কোনো জায়গায় মাল বিক্রি করে টাকাটা বাজারে ফেলে রাখুন, সেই জায়গাতে কিন্তু আপনার টাকাটা আদায় করার দিক থেকে কিংবা ক্লায়েন্টকে মাল কেনার জন্য টাকা পাঠাচ্ছেন সেই জায়গায় সমস্যা হতে পারে, কিংবা বিজনেস সূত্রে কোনো না কোনো কারণে বা কোনো না কোনো জায়গায় টাকা একের পর এক আপনার ধার পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, সেই জায়গাটা থেকে আপনি টাকাটা আদায় করতেই আর পাচ্ছেন না। এই দিকটাতে কিন্তু আপনাদের ফোর্থ হাউসের শনিদেব বসে থাকার কারণে একটু সমস্যার সৃষ্টি হতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে বিজনেসের ক্ষেত্রে যে যে জায়গাগুলি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ওভারঅলভাবে পজিটিভ থাকতে চলেছে সেগুলি হলো, এই সময়কাল থেকে বিজনেসের ক্ষেত্রে আপনাদের যে লস মেকিংয়ের পরিমাণটা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছিল সেটা আর হবে না, কারণ সেভেন্থ হাউসে বৃহস্পতি রয়েছে। এই মুহূর্তে বিজনেসের এক্সপেনশন পাবেন, এই মুহূর্তে বিজনেসে আপনি এক্সট্রা ইনকামও করতে পারবেন, কারণ সপ্তম ঘরে বৃহস্পতি থাকছে এবং একাদশ ঘরে কেতু থাকছে। পাশাপাশি বিজনেসের ক্ষেত্রে ফিনান্সিয়াল গ্রোথ আপনার থাকতে চলেছে। তাহলে মুদ্রা কথা হলো দেবগুরু বৃহস্পতি এবং একাদশে বসে থাকা কেতু আগত 241 দিন সময়কালের মধ্যে বৃশ্চিককে ব্যবসায়িকগত কম্পিটিশনের বাজারে কিন্তু টিকিয়ে থাকার জন্য একটা অস্তিত্ব ফিরিয়ে এনে দেবে আগত এই 241 দিন সময়কালের মধ্যে। অর্থাৎ মোটের উপর সব জায়গা খারাপ হয়ে গেলেও বিজনেসের ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির মানুষেরা আগত 241 দিন সময়কালে ভীষণভাবে ভীষণভাবে রিকভারি করে নিতে পারবেন এরপর। তাই বন্ধুদেরকে অনুরোধ করব শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। এরপর আসছে বিজনেসের লোনের জায়গাটায়। দেখুন, এই জায়গাটায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো খুব বিশেষ প্রয়োজন ছাড়া এই মুহূর্তে কিন্তু লোনের দিকে একদম ঝুঁকবেন না। তবে যারা অলরেডি লোন নিয়ে বসে রয়েছেন তাদেরকে বলবো, দেখুন বিজনেসের ক্ষেত্রে যে ঋণের বিষয়টা সেটা আপনারা পরিশোধ করার অপরচুনিটি অবশ্যই পেতে চলেছেন এবং এই 241 দিন সময়কালের মধ্যে আপনি দেখবেন মোটামুটিভাবে 40 থেকে 50% পর্যন্ত ঋণ কিন্তু আপনারা শোধ করতে পারবেন এবং সেটা অত্যন্ত সম্মানজনকভাবেই কিন্তু আপনারা ঋণ পরিশোধ করতে পারবেন। তাই এই বিষয়টার প্রতি বৃশ্চিক রাশির মানুষদেরকে একটু ভাবনা চিন্তা করার অবশ্যই প্রয়োজন রয়েছে। তবে ভাবনা চিন্তা এখন যে ক্ষেত্রে না করলেই সবথেকে ভালো হবে, সেটা হচ্ছে যারা এই মুহূর্তে বিজনেসে নতুন কিছুর পরিকল্পনা করছেন বা বিজনেসটাকে আরও বাড়াতে চাইছেন কিংবা বিজনেসে আরও কিছু বেশি অর্থ এই মুহূর্তে দাঁড়িয়ে ইনভেস্ট করতে চাইছেন, তাদেরকে বলবো এই মুহূর্তে আপনারা একটু থেমে যান। যাই করুন না কেন 29শে মার্চের পর করলে তো সবথেকে বেশি ভালো হয়। তবে একান্তই যদি প্রয়োজন হয় তাহলে 2024 সালের 15ই সেপ্টেম্বর থেকে 2024-এর ডিসেম্বরের মধ্যে করুন, অত্যন্ত অত্যন্ত শুভ ফল পাবেন। এরপর আসা যাক পড়াশোনার জায়গাটায়। দেখুন, ফোর্থ হাউসে শনি অবস্থান করছে, মানে এই সময় স্টুডেন্টদের পড়াশোনার কনসেন্ট্রেট যে জায়গাটা কিন্তু একটা প্রবলেম সৃষ্টি হতে পারে। আবার পঞ্চম ঘরে রাহু বসে আছে, মানে সে কিন্তু বৃশ্চিক রাশির মানুষের সাথে তাদের সন্তানদের কিংবা যারা সন্তান রয়েছেন তাদের সাথে তাদের বাবা মায়েদের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা অনেকটা গ্যাপ তৈরি করার সৃষ্টি করবে এবং পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনাদের কনসেন্ট্রেট ব্রেক করার কিন্তু ভীষণ চেষ্টা করবে। তবে সমস্যা যে জায়গাটায় আপনাদের ক্ষেত্রে থাকবে না পড়াশোনাগত বিষয়ে, সেটা হচ্ছে হায়ার স্টাডিজের ক্ষেত্রে, কম্পিটিশানমূলক কোনো এক্সামের ক্ষেত্রে, রিসার্চমূলক কোনো স্টাডির ক্ষেত্রে, এগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই বেটার কন্ডিশনে আসবে। এবং এক্ষেত্রে বিশেষ করে বলতে গেলে বিদেশ যাত্রার সুযোগ, অর্থাৎ পড়াশোনার সূত্রে, জবের সূত্রে কিন্তু আপনারা বিদেশ যাত্রার সম্ভাবনা থাকছে, কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু এই জায়গাটাতে আপনাদেরকে শুভ ফল দিচ্ছে। এবার আসছে বৃশ্চিক রাশির মানুষদের রিলেশনের জায়গাটায়। সম্পর্ক নিয়ে বৃশ্চিক রাশির মানুষ কিন্তু এই মুহূর্তে ভীষণ স্ট্রাগলের মধ্যে রয়েছেন। হয়তো স্বামীর সঙ্গে বা আপনার ওয়াইফের সঙ্গে এই একই সঙ্গে ঘর করছেন, কিন্তু ছোটোখাটো কারণে সামান্য সমস্যা থেকে বিশাল আকার ধারণ করছে। এবং মায়ের সঙ্গেও কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের এই মুহূর্তে সম্পর্কের ক্ষেত্রে গ্যাপ তৈরি হয়েছে এই শনির ঢাইয়া চলাকালীন। তবে এই মুহূর্তে বৃশ্চিক রাশির মানুষদিকে বলবো, এই 241 দিন সময়কালের মধ্যে কিন্তু আপনারা আপনাদের স্বামী বা স্ত্রীর সাথে সম্পর্কের যে সমস্যা ছিল সেটা একটা পার্মানেন্টলি কিন্তু রিকভারি আপনারা করতে পারবেন বা পেতে চলেছেন এবং নতুন করেও এখন সম্পর্কের ক্ষেত্রে আর কোনো সমস্যার সৃষ্টি হওয়ার জায়গা নেই। এবার আসে প্রেম বিবাহের কথা। প্রেম বিবাহের কথা যদি বলা হয় তাহলে প্রথমেই বলবো, দেখুন সপ্তমে বৃহস্পতি মানে বিবাহের ঘরে বৃহস্পতির দৃষ্টি পড়েছে, সেটা আর নতুন করে বলার কিছু নেই, কেননা বিবাহযোগ অলরেডি আপনাদের চলছে এবং আগামীতেও এই 241 দিন সময়ের মধ্যে বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার কিন্তু যোগ দেখা যাচ্ছে। তবে বলার বিষয় হলো যেটা, সেটা হলো যাদের প্রেম নিয়ে কোনো সমস্যা হয়েছিল বা প্রেমে বিচ্ছেদ হয়ে গেছিলো তাদের ক্ষেত্রে কিন্তু একটা রিলেশন ডেভেলপ হওয়ার ভীষণ ভীষণ শুভ যোগ থাকবে। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু নতুন করে প্রেমে পড়ারও কিন্তু ভীষণ শুভ যোগ থাকতে চলেছে। পাশাপাশি যারা কোনো মামলা মোকদ্দমাগত সমস্যা বা কোনো আইনি জটিলতা জড়িয়ে পড়েছিলেন তারাও কিন্তু একটা পজিটিভ সলিউশন পাবেন এবং মামলার রায় আপনার পক্ষেই শুভভাবে থাকতে চলেছে। এবার আসা যাক প্রতিকার কী কী রয়েছে। যাদের বাবা মায়ের সাথে বা কোনো গুরুজনের সাথে বা শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা চলছিল তারা এই 241 দিন সময়কালের মধ্যে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম করুন এবং সূর্যদেবের উদ্দেশ্যে পিতলের পাত্রে জল নিবেদন করুন। যাদের বিবাহ কিংবা প্রেমের সমস্যা চলছে তারা কিন্তু পারলে অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন এবং সবথেকে ভালো হবে যদি রক্তপ্রবাল পাথর হিসাবে আপনারা ধারণ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন। যাদের শরীর স্বাস্থ্যগত সমস্যা বা পড়াশোনা বা চাকরি প্রাপ্তিতে সমস্যা চলছে, বিশেষ করে স্বাস্থ্যগত সমস্যা বা চাকরি প্রাপ্তিতে সমস্যা চলছে, তাদের ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের বুধ কিন্তু ডাউন আছে। তাই আপনাদের কিন্তু প্রতিদিন স্নান করে ওম ঐং স্ত্রিং সিং বুধায় নমঃ এই মন্ত্রটি 28 বার থেকে 108 বার পাঠ করতে হবে এবং পারলে বৃদ্ধদারক গাছের কিন্তু শিকড় ধারণ করুন। এবং সর্বোপরিভাবে সাড়ে সাতির মুহূর্তে আপনারা পারলে মাসের যে কোনো একটি করে শনিবার দিন শনিদেবের উদ্দেশ্যে যে কোনো মন্দিরে পুজো দিন এবং শনিবার দিন মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন। ভীষণ ভীষণ কিন্তু শুভ ফল পাবেন এই সাড়ে সাতি বা ঢাইয়া চলার মুহূর্তে। তাহলে কিন্তু দেখবেন অত্যন্ত অত্যন্ত শুভ ফল আপনারা পেতে চলেছেন। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখুন এবং আমাদের এই চ্যানেলটির সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন ও শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এবার সমস্ত সমস্যার মুক্তি হোক শনিদেবের আশীর্বাদে এবং তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক এবং সমস্ত চাওয়া পাওয়ার এবার সফলতা লাভ করুক শনিদেবের আশীর্বাদে। শনিদেব।